ঝিলকে অপমান করায় চৈতির মাকে উচিত শিক্ষা দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাব ভোলে বাবা পার করেগা আগামী পর্বতে। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় ঝিল, মিনু আর মিলি রান্নাঘরে ব্যস্ত। ঠিক তখনই চৈতির মা স্বাক্ষরকে বলেন, বাবা, আমার মেয়েটাকে একটু দেখে রেখো, আমাদের বাড়িতে লোকজন কম, মেয়েটা সবসময় একাই থাকে, এখানে এত মানুষের মধ্যে কেমন থাকবে সেই চিন্তাতেই বললাম। এর জবাবে স্বাক্ষরের মা বলেন, আপনি একদম চিন্তা করবেন না, আপনার মেয়ে এই বাড়িতে নিজের মেয়ের মতোই থাকবে। তখনই স্বাক্ষরের ঠাম্মি বলেন, এমন বুদ্ধিমান আর ভদ্রমেয়ে তো আমরা এই বাড়ির জন্যই চেয়েছিলাম, এখানে তাকে কোনো কাজ করতে হবে না, শুধু হাসি খুশি থাকবে। এই সময় রান্নাঘর থেকে ঝিল আর চোখে স্বাক্ষরকে দেখতে থাকে। হঠাৎ স্বাক্ষরের চোখ পড়ে যায় ঝিলের দিকে। ঠিক তখনই চৈতির মা বলেন, তাহলে এবার শুভ কাজটা সেরে ফেলি। কিন্তু স্বাক্ষরের বাবা জানিয়ে দেন তাকে নার্সিংহোমে যেতে হবে, বেশি সময় থাকা সম্ভব নয়। এরপর মিনু, মিলি, ঝিল সবাই টেবিলে শরবত দেয়। স্বাক্ষরের বাবা ঝিলকে জিজ্ঞেস করেন, শরীর এখন কেমন আছে? ঠিকমতো খাওয়া দাওয়া করবি, যাওয়ার আগে একবার আমার সঙ্গে দেখা করবি, একটা কাজের কথা আছে। কিছুক্ষণ পর মিনু বলে, রান্না প্রায় শেষ, তারা বাড়ি চলে যাবে। কিন্তু কাকি বলেন, এখনই যাবে কেন, দুপুরে এখান থেকেই খেয়ে যাও। তখন মিলি প্রশ্ন করে, তাহলে আমাদের আর কিসের জন্য ডাকা হয়েছে? আমাদের তো শুধু রান্নার কথাই বলা হয়েছিল। পরের মুহূর্তে চৈতির মা ঝিলদের দেখে চৈতিকে জিজ্ঞেস করেন, এরা কারা, কাজের লোক নাকি? কথাটা শুনে সবাই চুপ করে যায়। চৈতি তাড়াতাড়ি বলে, মা, এসব কি বলছো, এরা ঝিল আর ওর মা বোন। কিন্তু মিনু বলে ওঠে, আমরা তো আত্মীয় হয়ে আসিনি, কাজ করতেই এসেছি, কাজের লোক বললে ভুল কোথায়? এরপর চৈতির মা ঝিলকে কটাক্ষ করে বলেন, দুদিন আগেও তুমি এই বাড়ির বউ ছিলে, ডিভোর্স দিয়ে আবার রান্না করতে এসেছ, লজ্জা করে না? তখন স্বাক্ষর জানায়, আশীর্বাদের সমস্ত রান্না মেদিনী মাসিই করবে, এই শর্ত সে আগেই দিয়েছিল, তাই মাসিকে সাহায্য করতেই ওনার মেয়েরা এসেছে। কথাটা শুনে সবাই চুপ হয়ে যায়। এরপর আশীর্বাদের আয়োজন করা হয়। চৈতির বাবা আশীর্বাদ করে স্বাক্ষরকে একটি দামি ঘড়ি উপহার দেন। স্বাক্ষর বলে, এত দামি উপহার দেওয়ার দরকার ছিল না। চৈতির মা বলেন, তুমি আমাদের কাছে অমূল্য। সবাই খেয়াল করে আশীর্বাদের জোগাড়ে ধান, দূর্বা, ঘাস নেই। তখন স্বাক্ষরের মা ঝিলকে আনতে বলেন। ঝিল চুপচাপ গিয়ে ধান দূর্বা এনে দেয়। মনে মনে স্বাক্ষর ভাবে, নিজের চোখের সামনে স্বামীর আশীর্বাদ হচ্ছে, তবুও ঝিলের একটুও কষ্ট নেই। শেষে স্বাক্ষরের মা মিষ্টি আনতে বলে। মিনু জানায় মাংস চুলায় আছে, তারা বেরোবে। কিন্তু কাকি বলেন, অন্তত পরিবেশনটা করে যাও। তখন ঝিল তার মাকে বলে, মা করে যাও, না হলে টাকা কেটে নেবে।